No.
Well, you won one half price entry to the strip club. Everyone, good night. That's it for me tonight. Love you all.
তো গাইস, আজকে আসলাম এক্সপ্লোর করতে কার্ডিফের নাইট লাইফ। প্রত্যেক থার্সডেতে এইখানে পার্টি হয়। তো আজকে হ্যাঁ, প্রত্যেক স্যাটারডে, থার্সডে বলে, আচ্ছা প্রত্যেক শনিবারে আর কি, প্রত্যেক শনিবার রাতে। এই যে দেখেন আমরা এই ক্লাবে ঢুকছিলাম, ঢুকবো, দেন তারপর এক্সপ্লোর করব। আজকে দেখাবো আপনাদের Cardiff Nightlife, কার্ডিফের নাইটে, স্যাটারডে নাইটে কি হয়। The Cardiff city centre, চারপাশে দেখতেছেন, সিরিয়াল দিয়ে ঢুকতে হবে, আন্ডার 18 হলে ঢুকতে পারবেন না। এটা সিরিয়াল পাবে ঢুকার। হালকা হালকা বৃষ্টি পড়তেছে। আর ব্রো কেমন কি বলেন আজকে আপনি? হ্যাঁ হেভি। আজকে কি খেলা ছিল একটা, এর জন্য মানুষ বেশি।
আজকে খেলা ছিল রাগবি।
রাগবি হয়েছে, এর জন্য আজকে ক্রাউড অনেক বেশি। It's the Cardiff night life. No
Well, you won one half price entry to the strip club.
no, thank you. কিরে কেমন লাগতেছে তোর পার্টিতে? হ্যাঁ, hey bro, what's your feelings right now? Ivan bro, full on party mode. Oh my god.
আমরা যেমন সময় পেলেই বন্ধুদের নিয়ে টঙের দোকানে চা খাই, তাদের কালচার হলো ক্লাবিং এবং পাবিং করা। তো তারা সময় পেলে এভাবে ক্লাবিং পাবিং করে। তো আমাদের কাছে বিষয়টা খুবই জাঁকজমকপূর্ণ মনে হলেও তো তাদের কাছে খুবই সাধারণ বিষয় এটা, মানে টঙের দোকানে চা খাওয়ার মতো। তো আমরা এই রাতে খুবই এনজয় করি। আমাদের আর সাথে আরও 3-4 জন ফ্রেন্ড ছিল। তো আমরা ক্লাবিং পাবিং শেষ করে তারপর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তারপর আমরা বের হয়ে যাই।
Night, that's it for me tonight. Love you all.
অনেক সুন্দর মিউজিক বাজাইতেছে তারা নিচে। এখানে শনিবার রাত মানে একটা তাদের ঈদের মতো, মানে অনেক তারা সারা উইক যা কামায় এই শনিবার রাতে সব শেষ, যেটা বুঝলাম।
এরকম রাস্তার পাশে আরও অনেক স্ট্রিট সিঙ্গারদের দেখতে পেলাম, যাদের সাথে আপনারা চাইলেও গান করতে পারবেন, তারা কখনোই না করবে না, তাদের সাথে মিশে গান করতে পারবেন। খুবই মজা ছিল ব্যাপারটা।
আজকে ভিডিও এই পর্যন্তই। আপনাদের দেখালাম কার্ডিফে স্যাটারডেতে তারা কিভাবে এনজয় করে, আর তারা চা কামায় মনে হয় স্যাটারডেতে সব শেষ করে দেয় না ভাই?
হ ভাই, সবকিছু আজকের দিনেই শেষ।
হ্যাঁ, কি অবস্থা? যা কামায় তারা এই স্যাটারডেতে শেষ। বরগুরুরায় পার্টি করে, চিল করে। তো আপনাদের I hope দেখাইতে পারছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে পর্যন্তই, বাই বাই।